আমরা যে হোটেলটায় আছি, মানে মেরিনা হোটেল অ্যাপার্টমেন্ট, ওটা হচ্ছে এইটা। এখান থেকে বেরোলে পরে আমি মেরিনা ওয়াকিং করতে পারবো। এই জায়গাটা হচ্ছে দুবাই মেরিনা ওয়াকিং এরিয়া। আর চারদিকে দেখো আল কাবাব, আলাব ঘানি, Marina restaurant and coffee shop. এই গল্ফ কার্টও আছে এখানে। এই দুবাইও শালিক পাখি আছে, এই দুবাই কাকও আছে, দুবাই কাকও আছে।
বিস্কুটটা দেবো?
কাক সব জায়গায়।
আমার ব্যাগে বিস্কুট আছে।
না,
পেয়ারা নিয়ে দেখলে ভালো হতো।
না টিয়াকে দেখ।
পুরো এই জায়গাটা অনেকটা এরিয়া নিয়ে। আয় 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 আয়, তো খাবার জন্য এরকম করছে।
আরে ওরা খাবার ছিনিয়ে নিয়ে যায়।
দেখো আমরা আছি এখন মারিনা ওয়াকিং এরিয়ায়। এর সামনে একটা স্পিড বোট আসছে, আর আমরা আছি পেছনের হোটেলটায়, Marina hotel apartment.
ওদের স্পিড বোট।
এখনও ঢুকতে পারিনি কেন তিনটের সময় চেক ইন টাইম। ওই যে
রোয়িং করছে, রোয়িং।
দেখো রোয়িং করছে।
আমি
এখন টাইম হচ্ছে সকাল সাড়ে নটা। ওটা হচ্ছে আমাদের হোটেল, মারিনা হোটেল অ্যাপার্টমেন্ট, ঠিক সামনে ওইটা। আর এ হচ্ছে মেরিনা ওয়াকিং এরিয়া,
with mint, with mint,
আর ঠিক অপোজিটে আমি বসে আছি।
mint, mint, Okay, no.
restaurant হচ্ছে মজা রেস্টুরেন্ট,
Mint একটা ফ্লেভার হয়।
রেস্টুরেন্ট মজা। মিসেস খাবে ভেজ, আমি আর মেয়ে খাবো non veg. Green tea,
Green tea with mint.
green tea with mint.
For you guys.
দেখো গ্রিন টি উইথ মিন্ট কত টাকা দাম নিল?
Twenty nine to twenty seven.
Thirty dirham. Thirty dirham means ছয় সাতশো টাকা। One two three.
ওই জন্য মুখ উঠছে না।
Chicken shawarma thirty dirham. Thirty dirham বলতে হয়ে গেল তিন দুগুণে ছয় সাত, সাতশো টাকা।
দেরি হবে না।
আর ওটা হচ্ছে ফলাফল, ওটাও থার্টি দিরাম। ওর সঙ্গে রেড মুলি আর ক্রিম আছে। আর এর সঙ্গে আছে
রেড is red.
French fry, sauce, cream আর বয়েল ভেজিটেবল। এইটা খেয়ে আমরা যাব অ্যাওয়া ইউনিভার্স দেখতে। এগারোটার সময় বুকিং নিয়েছি, এখন বাজে দশটা বাজতে দশ, পনেরো মিনিট আগে পৌঁছতে হবে, যেতে লাগবে আধা ঘন্টা। তো তাড়াতাড়ি খেয়ে আমরা যাবো এবার অ্যাওয়া ইউনিভার্সে। টোটাল এইটি নাইন রুপ দিরহাম। এখানে কিন্তু লাইন দিয়ে রেস্টুরেন্ট আছে। হ্যাঁ, স্কাই ডাইভিং করছে। তিন, অনেকগুলো আছে, ওয়ান টু থ্রি ফোর। কত স্পিড বোট, স্পিড বোটই তো এগুলো।
হুম, সেগুলো চলো।
অ্যাক্টিভিটি আমার মনে হয় দুপুরের পরে চালু হয়।
এখন তো সকাল দশটা বাজে।
এখন টাইম হচ্ছে দশটা, সেই জন্য অতটা অ্যাক্টিভিটি নেই। এই দেখ মেরিনা হোটেল অ্যাপার্টমেন্ট, আমরা যেখানে আছি, আমি বলছি আমাদের। ওই দেখো কে আসছে ভাবনা তোমার পেছনে। এই দেখ, এখানে একটা দোকান আছে মেরিনা লিঙ্কে, কিন্তু মানে মেরিনা লেক ধরে যে হেঁটে যাওয়া যায়, এখানে কিন্তু অনেক দোকান আছে, হোটেল আছে, রেস্টুরেন্টও আছে এখানে। মানে এটা হচ্ছে লেক, লেকের এদিকেও একটা চিলড্রেন প্লে এরিয়া আছে, আর জাস্ট অপোজিটে ওই সাইডেও আছে ওদিকে। মেরিনা লিঙ্ক ধরে যদি হেঁটে হেঁটে যাওয়া যায়, টাইম কোথার থেকে কেটে যাবে কোনো মানে আপনারা বুঝতেই পারবেন না। এত সুন্দর, আর্টিফিশিয়ালি মনেই হবে না এই লেকটা বানানো, এটা কিন্তু ম্যানমেড লেক। এখানে কিন্তু এরকম ইলেকট্রিক স্কুটার অনেক দেখা যায়। এই যে ইলেকট্রিক স্কুটারে যাচ্ছে দেখো, সব এরকম পার্ক করা, এগুলো আবার ভাড়া পাওয়া যায়। ওটা দেখ, মেরিনা লেক ধরে যদি এরকমভাবে হাঁটা যায়, এই দুই দিকেই, মানে এইদিকেও অনেক দোকান আছে, আবার ওই সাইডেও অনেক দোকান আছে। এখান থেকেও পারচেস করা যেতে পারে, কিন্তু প্রচণ্ড কস্টলি, প্রচণ্ড কস্টলি। যেই খাবার আমি এখানে বিরিয়ানি খেয়েছি এইটি দিরামে, সেটা আমি বার দুবাই খেয়েছি ফিফটি দিরামে, মানে এরকম ডিফারেন্স। আমাদেরটা এরকম থাকবে, এটা অন্যরকম, দেখেছো?
খাওয়া দাওয়া দেয় দেখছিস, জুস টুস।
হ্যাঁ, চল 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 চল। Rock and pot restaurant.
City Premier Marina hotel apartments, এটাও city Premier Marina hotel apartment. এ দেখ, ও খাবারের ওরা খাচ্ছে না, তার জন্য লাইন দিয়ে রেস্টুরেন্ট কিন্তু এখানে। এই দেখ কিডস জোন। হ্যাঁ, এরকম ভাবে যেতে হবে। ফুড নেশনস কি নেই এইসব এরিয়া। দেখো এখানে কিন্তু অনেকে সাইকেল চালায়, এগুলো ভাড়াও পাওয়া যায়। dubai marina mall, বুঝলেন? ওই বোর্ডটা দেখ, ওই বোর্ডটা ডিফারেন্ট টাইপ অফ বোর্ডস। এটা মেরিনা মল, দুবাই মেরিনা, এখানেও আসতে পারি। মল এটা, এটা হচ্ছে dubai marina mall. ওই
যারা দুবাই মেরিনা মলে যেতে চান তারা কিন্তু হেঁটেই দুবাই মেরিনা মলে আসতে পারেন, যদি তারা মেরিনাতে হোটেলে থাকেন। আমরা যেরকম হোটেল মেরিনা অ্যাপার্টমেন্টে ছিলাম, মেরিনা হোটেল অ্যাপার্টমেন্ট, সুতরাং আমরা ওয়াকিংয়ে কিন্তু দুবাই মেরিনা মলটা ভিজিট করেছিলাম। দুবাই মল থেকে দুবাই মেরিনা মলের জিনিসপত্রের দাম কিন্তু অনেকটাই কম। দুবাই মেরিনা মলে কনভেন্সটাও কিন্তু কম। যারা মেরিনাতে থাকবেন তারা কিন্তু ওয়াকিংয়ে যেতে পারবেন। কিন্তু দুবাই মল মেরিনা থেকে, মানে যারা মেরিনাতে থাকবেন সেখান থেকে যদি দুবাই মলে যেতে হয় তাহলে কিন্তু ফিফটি থেকে সিক্সটি ফাইভ দিরাম পর্যন্ত ট্যাক্সি ফেয়ার ওঠে, ডিপেন্ড অন ট্রাফিক। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। সন্ধ্যের দুবাই মেরিনা দেখো, অসাধারণ। এখানে কিন্তু প্রত্যেকটা বিল্ডিংয়ের গায়ে গ্লাস লাগানো আছে, আর তার সাথে প্রত্যেকটা বিল্ডিংয়ে লাইটিং করা আছে, যার জন্য দুবাই সন্ধেবেলায় অসাধারণ লাগে। এটা হচ্ছে এমআর। এমআর কিন্তু একটা বিল্ডার বা প্রপার্টিস, মানে একটা কোম্পানি, প্রপার্টি কোম্পানি এমআর। দুবাইয়ে গেলে কিন্তু অনেক জায়গায় আপনারা এমআর দেখতে পারবেন, যেগুলো এমআর কোম্পানি বানিয়েছে, যেরকম বুর্জ খালিফা। এছাড়া আরও অনেক অনেক বিল্ডিং আছে, যেতে যখন আপনারা দুবাই আপ ডাউন করবেন দেখতে পারবেন বিল্ডিংয়ের গায়ে লেখা আছে এমআর, মানে সেইগুলো এমআর কোম্পানি বানিয়েছে।
কি ওটা?
আয় নিচে না,
দেখতে দেখতে আমাদের dubai marina mall হয়ে দুবাই মেরিনা ওয়াকিং করে আমরা ফিরছি আমাদের হোটেলে, dubai marina hotel apartment. অসাধারণ লাগলো এই কয়দিন, মানে বলে বোঝানো যাবে না, খুব ভালো লাগলো। কিন্তু দুবাই কিন্তু এক্সপেন্সিভ, যেহেতু রুপি ভ্যালুটা অতটা না, ওয়ান দিরাম মানে রুপির ভ্যালু কিন্তু খুব কম, one dirham is equal to twenty four Indian rupees, যার জন্য খরচাটা কিন্তু খুব বেশি মনে হয়। এখানে কিন্তু এই সাইকেলগুলো, ইলেকট্রিক স্কুটারগুলো ভাড়া পাওয়া যায়, কিন্তু তার ব্যালেন্সিং দরকার হয়। একবার যদি আপনি ব্যালেন্সিং করে নিতে পারবেন, এই টোটাল এরিয়াটা খুব ভালোভাবে কিন্তু ঘোরা যায়। পার থেকে ওই পারে যেতে গেলে কিন্তু এই সামনের ব্রিজ ক্রস করে আপনাকে যেতে হবে। এই সামনের ব্রিজে ওঠার জন্য এই জায়গা আছে, সেই জায়গা দিয়ে হেঁটে, মানে ওখানে রাইটের লেন করা আছে, ওই লেন দিয়ে গিয়ে ব্রিজে উঠতে হবে, আবার ওইদিকে গিয়ে নামতে হবে। আবার সিমিলারলি ওদিক থেকে আবার এদিকে আসার সময় সেম প্রসেস। আপনাদের পকেট যদি আপনাদের পারমিশন দেয়, তাহলে আমি বলবো দুবাই মেরিনাতে অন্তত এক দুই নাইট থাকবেন। যদি দুবাইয়ে সাত দিনের প্ল্যান থাকে, টু নাইটস আমি বলবো মেরিনাতে থাকার জন্য, যদি পকেট পারমিশন করে। এখানেও কিন্তু ডিফারেন্ট প্রাইসের হোটেল আছে, হোটেল অ্যাপার্টমেন্ট আছে। সেখানে আপনারা, যেরকম আমরা হোটেল অ্যাপার্টমেন্টে আছি, সেখানে আমরা রান্না করে খেয়ে নিজেরা তারপর ঘুরতে বেরোই, আবার এসে রাত্রে ঘরেই খাই।
টাকা এই ব্যাকগ্রাউন্ডে।
সুতরাং আমরা সাত দিনই কিন্তু এই এরিয়াতেই ছিলাম আর এই এরিয়া থেকেই মুভমেন্ট করেছি। এখানে কিন্তু অনেক বসার জায়গা আছে, সেখানে বসে আপনারা টাইম স্পেন্ড করতে পারেন। এই টোটাল এরিয়াটা হচ্ছে সেভেন কিলোমিটার পাবলিক ওয়াকওয়েজ। এই সেভেন কিলোমিটার টোটাল এরিয়াটা ঘুরতে কিন্তু যদি ইলেকট্রিক স্কুটার চালানো যায়, যেগুলো ভাড়া পাওয়া যায়, সেগুলো নিয়ে ঘোরা ঘোরা কিন্তু খুব ইজি, নাহলে সেভেন কিলোমিটার এটা রাউন্ড দেওয়া খুবই মুশকিল। এখানে কিন্তু টোটাল রেস্টুরেন্টস আছে দুশোটার উপর, over two hundred restaurants is here only. খুব ভালো জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, বসার অনেক জায়গা আছে, মানে এমন নেই যে দাঁড়িয়ে থাকতে হবে, বসার অনেক জায়গা আছে।
Extending over four point six million square feet, ভাবা যায় মানে টোটাল এরিয়াটা। এই হচ্ছে dubai marina. Dubai Marina নিয়ে আমার এই ছোট্ট প্রেজেন্টেশন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, বেল আইকনটি প্রেস করবেন, comment করতে ভুলবেন না, comment অবশ্যই করবেন। এর পরের ভিডিওতে থাকবে দুবাইয়ে যেরকম Burj Khalifa, Green Planet, Global Village, এই সমস্ত পপুলার জায়গা ছাড়া আর কি কি দুবাইয়ে দেখা যায় সেটা আমার নেক্সট ভিডিওতে থাকবে দুবাই আদার্স বলে। সে ভিডিওটি অবশ্যই দেখবেন, তার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।